ও কলিজার গুরু, ঈদের ধামাকা শুরু করলাম।
করছে কি কামটা? তিন তিনটা বাইক 2,40,000, 2,40,000
2,40,000, 2,40,000, 2,40,000। GPX যেমন এবিএস, জিপিএক্স যেমন এবিএস, জিপিএক্স যেমন এবিএস, তিন তিনটা ব্ল্যাক মাল একেবারে ন্যাকড়া সিপ্রে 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 একবার হুগে যায়, দাম থাকবে এর আজকে।
এরকম
ইন্দোনেশিয়ান R15 version 3 মাত্র 3,70,000 টাকা, 3,40,000 টাকা R15।
ইয়েলো 3,40,000,
22-এর মডেল এফজেড ভার্সন 2 মাত্র 1,70,000 টাকায়। আপনার বাজেটটা কত? আজকে বাইকের দাম মার্কেট থেকে 1.5 লাখ টাকা কমে পাইবেন বাইক। 1,65,000, 1,65,000, 1,65,000, 1,65,000। Double disc TVS 4V X connect ABS. Yamaha MT-15 price হলো মাত্র 3 লাখ।
3 লাখ
এসি মোটরস মাত্র 3,75,000 টাকা।
একটাই আছে।
BS7 4,80,000 টাকা, 2,90,000।
ইঞ্জিন সাউন্ড নতুন কন্ডিশন একেবারে।
না হইলে একটা হামার আইন না বা একটা বুলডোজার আইন না, গাড়ি নিচে দিয়ে ভেঙে থুয়ে দেবেন। ডুয়েল চ্যানেল এবিএস GSXR মাত্র 3,60,000 টাকা। 24-এর মডেল GSXR মাত্র 3,95,000 টাকা। R1V4 Indonesian মাত্র 4,70,000 টাকা, মাত্র 1,90,000 টাকা।
হ্যাঁ
10 বছরের কাগজ করা R15 version 2 1,40,000 টাকা।
গাড়ি
তার মডেল মাত্র 1,60,000 টাকা। হিরো হাং ডাবল ডিস্ক মাত্র 95,000 টাকা। দুই শোরুম মিলাইয়া সর্বনিম্ন 80টা প্লাস 90টা বাইক থাকতে পারে আজকে দুই শোরুম মিলাইয়া, মানে কোন বাইকের কমতি থাকবে না আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনারা তো আমিও ভালো আছি। বাইক বিক্রি হয় না, বাইক বিক্রি হয় না, বাইক বিক্রি হয় না। বাইক বিক্রি যদি না হয় এত নতুন কালেকশন আসে কোথা থেকে ভাইজান? পুরানটা বাইরে নতুনটা ঢুকে, জায়গা খালি থাকতে পারে না, জায়গার বাইক জায়গা আবার কি বুঝা যায়। আপনারা একটা জিনিস বুঝেন, 10টা প্রতিষ্ঠানে যে বাইক পাবেন সেই বাইকটি যদি এক প্রতিষ্ঠানে পাওয়া যায়, আপনি একটা বাইক দেখেছেন, একটা বাইক দেখার পরে আপনার ওই বাইকটা পাইলেন না, আরো একটা বাইক তো পছন্দ হইতেও পারে, বা একই বাইক একাধিক কয়েকটা আছে, একটা পছন্দ না হলে তো আরেকটা নেওয়ার সুবিধা আছে। আমি যদি আপনাকে কেটিএম আরসি দিয়ে বুঝাই যে এক কথায় তিন তিনটা কেটিএম আরসি এখানে, আমি যদি আপনাদের বুঝাই যে GSXR তিন তিনটা GSXR এখানে, মানে এক শোরুমে, আর এক শোরুম তো বাদই রইল, ওটার ভিডিও আসতে আসতে। আমি যদি বলি TVS 4V X connect আমার একটা দেখতে আইছি, আমার এটা পছন্দ না তো আরেকটা পছন্দ আমার হইতেই পারে। আমি যদি বলি জিক্সার মোটর আমি একটা দেখে আইছি, আমার জিক্সার মোটর একাধিক পছন্দ হইতেই পারে। আমি যদি বলি এফজেড ভার্সনটা আমি একটা দেখেছি, আমার আরেকটা আছে, আমার ওটাও তো পছন্দ হইতে পারে। ফারুক মোটরস এমন একটা প্রতিষ্ঠান, নাম্বার ওয়ান হলো বিশ্বস্ত প্রতিষ্ঠান, কাগজপত্রের জন্য 100% গ্যারান্টি প্রতিষ্ঠান। সবথেকে যেটা মূল্যায়ন দেয় সেটা হলো মালিকানা পরিবর্তন। আরো যেটা মূল্যায়ন করে দ্বিতীয় নাম্বার সেটা হলো চেসিস নাম্বার, ইঞ্জিন নাম্বার। দ্বিতীয়ত হলো যে ইঞ্জিন পারফেক্ট ভাই, আউটলুক 19-20 হইতে পারে, কথা কি বুঝতে পারছেন? কারণ এই বাইকটি তো আমার বাসায় বানাই না, এই বাইকটি তো আমার বাপের কোনো ফ্যাক্টরি নেই যে আমার বাপের ফ্যাক্টরিতে আমি বানাই। আপনাদের মতন একজন বাইক লাভারতে বাইক কেনা হয়, সেই বাইকটা আবার আমরা পুনরায় ওয়াশ টোয়াশ করে আপনাদের মাঝে আবার বিতরণ করা হয়, মানে বিক্রি করা হয়। ভিডিওটা সম্পূর্ণ দেখেন, ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ ভিডিও আপলোড হলে বুঝতে পারবেন কোন চ্যানেলে যাইতে আছে, কোন পেজটা আপলোড হইতে আছে, সেটা হতে হবে ফারুক মটরস ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ। বিসমিল্লাহ, আল্লাহর নাম লইয়া শুরু, আল্লাহর নাম লইয়া বিসমিল্লাহ।
FZS version 2
FZ version 2 22-এর model, double disc, 2 বছরের পেপারস, 1,70,000 টাকায়, মাত্র 1,70,000 টাকায় এফজেড ভার্সন কি 2, FZ version 2 double disc, 22-এর model, 2 বছরের কাগজ, ব্ল্যাক কালার, আর 22-এর মডেল এফজেড ভার্সন 2 মাত্র 1,70,000 টাকায়।
মাত্র 1,70,000। 2।
চিন্তা করে দেখেন এরকম
একটু ভাবনা চিন্তা করার বিষয় আছে।
এই প্রাইসে পাওয়া যায়
একটা জিনিস আপনি ফলো করবেন যে একটা মার্কেট প্রাইস প্রায় 1,45,000 টাকার উপরে ওয়ান টেস্ট, 22-এর মডেল ইয়ামা স্যালুটো মাত্র রান করছে 9,000 কিলো, আর দাম মাত্র 1 লাখ টাকা, মাত্র 1 লাখ টাকা,
1 লাখ। যারা অফিসিয়াল বাইকের লেগে খুঁজতেছেন এই সুযোগে নিতে পারেন
একদম সীমিত সময়ের জন্য। একটা সিবি শাইন 22-এর মডেল 125 সিসি, মাত্র প্রাইস 1 লাখ টাকায়।
1 লাখ টাকায়।
বাজেট কত আপনার ভাই? আপনার বাজেটটা কত?
আবার অনেকে চান একটু বয়স হয়ে গেছে, আমার পাং বাইক চলায় না, মানে চলে না আর কি, পাঙ্কু বাইক, একটু ভদ্র কোয়ালিটির বাইক দরকার, হ্যাঁ নিতে পারেন,
ভদ্র কোয়ালিটির বাইক দরকার, আপনি ভদ্র কোয়ালিটির বাইক পাবেন। যারা আবার স্টাইলিশ, গর্জিয়াস, হট লুক বাইকটি স্পোর্টস বাইক চান তাদের জন্য,
মানে জানে চালাইলে তাকায় থাকে আর কি।
হ্যাঁ এটাকে বলা হয় আপনার 13 জিবি ভার্সন 4।
হ্যাঁ, ঈদের সময় এটা চালাইলে মানে যেদিক দিয়ে যাবো ওদিকে তাকায় থাকে, তো কি গেল, মানে কি গাড়ি গেল রে ভাই।
আয় হায়, ফাটতে ফাটতে সেরতে সেরতে যাইব, তুফান যাইব তুফান। 13 জিবি ভার্সন 4 ওয়ান টেস্ট শুরু পেপার মাত্র 2,20,000 টাকা দিলাম, 2,20,000, মানে মার্কেট থেকে প্রায় 1.5 লাখ টাকা কমে পাইতে আছেন বাইক।
কত? 2,20,000। চিন্তা করেন একবার,
আজকে বাইকের দাম মার্কেট থেকে 1.5 লাখ টাকা কমে পাইবেন বাইক। বুঝতে পারছেন ব্যাপারটা?
আর বেশি হতে পাইতে পারেন।
অবশ্যই হইতে পারে, কোনো টেনশন নাই। তারপরে আছে
এসকানেট TVS 4V
একটা 22-এর model double disc TVS 4V X connect ABS, মাত্র 1,70,000 টাকা।
1,70,000,
ওই 65,000 টাকায়,
ঈদের অফার 1,65,000।
1,65,000 কিন্তু অফার চলতেছে কিন্তু, হ্যাঁ
গাড়ি কিন্তু এক একটা না, 4 থেকে 5টা বাইক আছে, আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন।
কোনো সমস্যা নাই। এরপরে আরো একটা আছে TVS 4V X connect 22-এর model, 2 বছরের কাগজ, মাত্র 1,70,000 টাকা, 65,000 টাকা।
1,70,000, 1,65,000,
এটাও 1,65,000 TVS 4V X connect double disc ABS.
মানে ABS দুই দুইটা আছে, আরো আছে, মানে একই প্রাইসের ভিতরে পাইতেছেন তোমার।
চাক্কার মোজ দেখলে বাপের নাম কোয়া যায়, বাপের নাম কি, কথা বলছেন?
TVS 4V S connect, এই যে যেমন গুড় তেমন মিষ্টি।
আহা, আগুন জ্বলে তার রূপে। সে আমাকে বলছিল তোমার রূপটা একটু বাই করো, আমি একটু দেখি তোমার রূপে কিভাবে আগুন জ্বলে। সে দেখে আগুন জ্বলে না, সেটা দেখে বারুদের কি গোল্লা ছোটে।
কি ভারতের গোল্লা, এটা তো দেখতে দেখতে কিন্তু খুব সুন্দর লাগতেছে।
হ্যাঁ, এত পাওয়ার। হ্যাঁ, ABS double disc X connect 22-এর model, 2 বছরের কাগজ, 1,65,000 টাকা।
হ্যাঁ, 1,65,000 গায়ের 65,000
1,65,000 ফি পড়বে, 1,65,000, 1,65,000, 1,65,000, 1,65,000, 1,65,000, 1,65,000। Double disc TVS 4V X connect ABS 22-এর model.
ঘোড়া ঘোড়া
জল জল তো আগুন রে ভাই, জল জল তো আগুন, রাস্তার বাঘ তুফানের মতন লয়ে দৌড়াইবেন।
GSXR ABS non ABS GSXR
21-এর model, 2 বছরের কাগজ, মাত্র 2,90,000 টাকা।
2,90,000।
2,90,000 টাকা 21-এর মডেল নন এবিএস GSXR 2,90,000 টাকা।
চিন্তা করেন ভাই, এই প্রাইসে GSXR আছে কিনা।
আবার 22-এর মডেল এবিএস GSXR মাত্র 3,10,000 টাকা, 3,05,000 টাকা,
3,10,000, 5,25,000 টাকার বাইক 3,10,000 টাকা,
5,000, 5,000, 3,05,000।
3,05,000
একটা জিক্সার SF এর দামে একটা GSXR 5,25,000 টাকা কই বাইকের দাম পাইতে আছেন মাত্র 2,60,000 টাকা GSXR।
একটা GSXR। চিন্তা করছেন, অর্ধেক দামে, অর্ধেক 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 দামে, অর্ধেক দামে।
হ্যাঁ, অর্ধেক দামে বাইক পাইতে আছেন GSXR।
গাড়ির সাউন্ড আবার মনে করেন না লক্কর বক্কর, একেবারে একের সাউন্ড।
একবার টাটকা সাউন্ড, টাটকা সাউন্ড।
আগে চালাইবেন গাড়ি, দেখে মন মতো রইলে তারপরে নিবেন।
আরে ভাই, এটা একটা টাটকা টাকিমা GSXR 2,60,000 টাকায়। এরপর আছে কারিশমা
কারিশমা,
2024-এর মডেল, 2 বছরের কাগজ, 210 সিসি, মাত্র 2,80,000 টাকা।
হ্যাঁ 210 সিসি। ওরে সিরিয়াল ধরছিলাম আমরা, আর সিরিয়াল এখন ধরা লাগবো না।
2,80,000 টাকা, 4 লাখ টাকার বাইক।
আইবেন আর ক্যাশ করবেন, নিয়ে যাবেন।
কি ঠিক না?
হ্যাঁ হ্যাঁ,
ভিডিও ঠান্ডার ভিতরে কিন্তু একটু ধামাকা হবে,
মানে যে দেখবেন পুরোটা তাহলে বুঝতে পারবেন কি আছে।
বুঝতে পারবেন কোন বাইক ফারুক ভাই কিভাবে বয়লো। তিন তিনটা KTM RC যায়, এখনো আছে ফারুক মোটরস।
KTM RC পাওয়া যায় না ফারুক মোটরসে
2022-এর মডেল, 2 বছরের কাগজ, KTM RC মাত্র 3 লাখ,
3 লাখ।
2,90,000।
ইঞ্জিন সাউন্ড নতুন কন্ডিশন একেবারে।
না হইলে একটা হামার আইন না বা একটা বুলডোজার আইন না, গাড়ি নিচে দিয়ে ভেঙে থুয়ে দেবে।
আমরা এটা ভিডিও করে ছাড়বো আবার।
আমরা ভিডিও করে ছাড়বো। আমাদের বাইক খারাপ, বুলডোজারে ভাঙছে, জরিমানাও দিলাম, বাইক ভেঙেও থুয়ে গেছে। কোনো কথা আছে না থাকলে।
হ্যাঁ, কথা কাজে মিল না থাকে।
এরপরে
যারা ফার্স্ট মালিক হইতেছেন আর
যারা ফার্স্ট মালিক হইতে চান, মাত্র 2,50,000, 2,50,000 টাকা KTM RC।
2,50,000। ভাই গাড়িটা কিন্তু কোনো অ্যাঙ্গেলে পূরণ করা ই নেই,
বাইরে অর্ধেক দাম, বাইকের দাম নতুনের থেকে অর্ধেক দামে পুরান বাইক পাবেন, অর্ধেক দাম, অর্ধেক দাম।
অর্ধেক দাম। তা আপনি তো কইছেন 1.5 লাখ, আমরা তো অর্ধেক দামে দিতেছি।
2.5 লাখ টাকায়, 2.5 লাখ টাকা, 5 লাখ টাকা ছিল, 2.5 লাখ টাকা অর্ধেক দাম।
তাইলে তোকে 5 লাখ টাকার বাইক দিয়েছি 2.5 লাখ টাকা, তা আপনি বললেন 1.5 লাখ টাকা দিবেন, আমি যদি 2.5 লাখ টাকা দিয়ে দিতেছেন গাড়ি।
2,50,000 টাকা, 1.5 লাখ 2,50,000 টাকায় KTM RC, 2,50,000 টাকা অনটেল KTM RC.
ওরে Discount রে ডিসকাউন্ট।
আর কি পান? আর একটা আছে 22-এর মডেল 2 বছরের কাগজ 2,70,000 টাকা কেটিএম আরসি,
না একটু বেশি হয়ে যায় মনে হয় প্রাইসটা।
2,60,000 টাকা কেটিএম আরসি, নাম্বার করা 22-এর মডেল 2,60,000 টাকা কেটিএম আরসি।
2,60,000, 2,60,000, তিন তিনটা আছে, বাইশটা নিতে পারবেন।
যেটা লাগে আবার জিগায় মাল, একটা মাল, একটা মাল,
ওই যে কয় না, দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝে না।
একটা মাল, একটা GSXR এর ইঞ্জিন, GSXR এর নেকেড, মানে কি কমু বেড়া, একটা বোম্বাই মরিচ গ্রামে 118 মডেল 2 বছরের কাগজ জিএসএক্স ব্র্যান্ডেড মাত্র 1,60,000 টাকা।
একটা জিএসএক্স আর এর নেকেড ভার্সন, একটা জিক্সারের থেকে দাম,
জিক্সার মোটর দিয়েও দাম কম, বাস্তব কথা কইছি, জিক্সার মোটরের দাম কম, জিএসএক্স ব্র্যান্ডেড মাত্র 1,60,000 টাকা।
একটা ডাবল ডিক্সের জিক্সার কিনতে গেল 60,000 টাকা লাগে।
লাগে না? এই যে 20-এর মডেল 2 বছরের কাগজ ইয়ামা ফেজার ভার্সন 2, আর প্রাইস 1,90,000 টাকা, মাত্র 1,90,000 টাকা।
ভার্সন 2 1,90,000। দাম একেবারে কম হয়ে গেছে অনেক।
কমে গেছে না কি আবার?
এসকানেট
আরে মালই তো একটা টাটকা খাসা মাল রে, একেবারে কুরবানি হাটে যাইয়া গরুর পিঠ একটা তাই খাবর কম আছে রে, আছে পাশায় গোছা আছে, কই না আমরা গরুর
এটা কেউ কইতে পারবো না, এটা পুরান গাড়ি। হ্যাঁ, আগে যাই কিন্তু দাম জিগায় না, একবারে কোন জায়গায় হিসাব করছেন?
আগে একটা থাবর মারে দেয় না? তা হিসাব করেন যে কোন জায়গায় গাড়িটা দেন, কি গাড়িটা দেন, পুরা গাড়ি একটা আগুন।
আই মন আপনারও একটা থাপড় দিতে পারে।
আরে বেটা 22-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, নিউ কন্ডিশন, 13,000 কিলোমিটার রান চলছে গাড়িটা, ডুয়েল ডিস্ক এবিএস এক্স কানেক্ট, মাত্র 1,85,000 টাকা।
1,85,000।
1,85,000 টাকা, নতুন গাড়ি নেবেন 85,000 টাকা, 1,85,000 টাকা।
ওরে চমক, মনে হয় দিয়ে আর শুরু হয়ে গেছে এখনই। হ্যাঁ,
সরু খেলা জমে গেছে গা। ওই যে দেখেন র্যাপসল
এই যে হুন্ডা রেপসল এবিএস
এবিএস 22-এর মডেল, 2 বছরের কাগজ, 23-এর রেজিস্ট্রেশন, 3,30,000 টাকা, 3,30,000 টাকা।
23-এর রেজিস্ট্রেশন। এই কি করেন আপনি? এই অর্ধেক দামে বাইক,
আহা, অর্ধেকের তো কম, 7 লাখ টাকা বাইকের দাম, 3,30,000 টাকা র্যাপসল 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন।
আমি তো এটাই কইতেছি, অর্ধেকের উপর কিভাবে সম্ভব?
ওই যে দেখেন কেটিএম ডাউক, কি বলে কয় 4.5 লাখ টাকা, আর আমরা দিছি মাত্র 3 লাখ টাকা কেটিএম ডাউক অস্ট্রিয়া ভার্সন, 3 লাখ টাকা কেটিএম কি ডাউক অস্ট্রেলিয়ান গাই।
ডাউক, ওরে আবার অস্ট্রিয়া ভার্সন ডাউক না, অস্ট্রেলিয়ান গাই।
পালসার ডাবল ডিস্ক 20-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 1,30,000 টাকা, 1,30,000 টাকা পালসার।
এই যে পালসার হুদা 1,30,000। ও গাড়িটা কিন্তু একের গাড়ি।
হ্যাঁ বাজে হিরো থ্রিলার 4V FI ABS 24-এর model, 1 test showroom paper, 1,80,000 টাকা, 1,75,000 টাকা, 1,75,000 টাকা, 1,75,000 টাকা মার্কেট আপনি লাগাই নেবেন।
1,80,000। এই ফোর বিটা 24-এর মডেল 1,75,000 টাকা। না মার্কেট লাগাই নেবো।
হ্যাঁ লাগাই নেবো ভাই, আমার 75 দিয়ে কেনা বাইক, আমি কেনা দামে দিতে আসি।
ও আচ্ছা, তারপরে এই যে TVS 4V
TVS 4V double disc 2019-এর model, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস হলো 1,20,000 টাকা।
কত?
1,20,000 টাকা টিভিএস 4V double disc, 1,20,000 টাকা।
ঈদ অফার এটা।
ঈদের অফার মানে ঈদের সব থেকে সেরা অফার 1,20,000।
আপনি না 1,20,000, আর একটু কমাই দিলে খুশি তোরা সবাই।
খুশি হইব?
হ্যাঁ, 1,15,000।
1,15,000 টাকা। 1,15,000 টাকা 19-এর মডেল ডাবল ডিস্ক।
এই তো পুরো ফুল ভিডিও না দেখলে তো পাইবো না, না
পাইবো? পাইবো না। ফুল ভিডিও না দেখলে কোন দামে কি বাইক দেই মাথায় খেলবো না, চিন্তাই করতে পারবো না।
এই তো কথা। প্রত্যেক ভিডিওতে 5-6টা গাড়িতে টুইস্ট থাকে,
আরে নর্মালে ফারুক মোটরসে 5 টাকাতে টুইস্ট তো থাকবেই, তাই না?
200 মিলে 10টা থাকে, তার বেশিও থাকে।
ভিডিও দেখতে হইব, ভিডিও দেখতে হইব, ঠান্ডা মাথায় ভিডিও দেখতে হইব।
মাঝে মধ্যে মাথা ঠান্ডা থাকলে হ্যাঁ
চেয়ারটারে শক্ত করে বইয়া খাটের ভিতরে বালিশটা পিছনে দিয়া ঢেলান দিয়া সুন্দর করে ভিডিও দেখতে হইব।
মনসে প্রায় 3টা বাজে আয়া পড়ি গাড়ি কিনতে।
আহ আহ আহে না?
আহে তো অনেকেই, আহে আহে।
তারপর নেক্সট ডে 19-এর মডেল স্ট্রাইকার, 10 বছরের কাগজ করা, মাত্র প্রাইস হলো কত?
এই যে স্ট্রাইকার কত নতুন, ও
মাত্র 85,000 টাকা। নতুন স্ট্রাইকার মাত্র 85,000 টাকা, হুদা 85,000 টাকা।
হুদা 85,000। এইবার গাড়ি কিনতে না পারলে
10 বছরের কাগজ করা ঘোষণা।
আর সুযোগ আইব না, না।
আইব এইবার খেলা আর একটা শুরু হইব গো, একেবারে চমলক্ষ খেলা শুরু হইব।
আরেকটা R15 এর খেলা
R15 version 2, 10 বছরের কাগজ করা, 2012 মডেল, প্রাইস হলো মাত্র 1,50,000 টাকা।
1,50,000।
1,50,000 টাকা।
ওরে মাথা নষ্ট গাড়ি,
10 বছরের কাগজ করা, 2012 মডেল R15 version 2, 1,40,000 টাকা।
1,40,000।
1,40,000 টাকা।
কি কোন ভাই,
GPX demon ABS double disc, 2 বছরের কাগজ, 22-এর মডেল, মাত্র 2,40,000 টাকা।
2,40,000।
জিপিএক্স ডেমন 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ডাবল ডিস্ক, 2,40,000 টাকা।
হায় হায়, করলো কি কামড়া,
জিপিএক্স ডেমন ডাবল ডিস্ক, 2 বছরের কাগজ, 22-এর মডেল, মাত্র 2,40,000 টাকা।
করছে কি কামড়া, তিনটা বাইক 2,40,000, 2,40,000।
2,40,000, 2,40,000, 2,40,000। GPX Demon ABS, GPX Demon ABS, GPX Demon ABS, তিনটা ব্ল্যাক মাল।
ভাই অনেক ফোন দিছেন আপনারা, দেখছেন কি প্রাইসে গাড়ি দিতেছি, চিন্তা করেন।
আইন 22-এর model Gixxer SF carburettor version, price হলো মাত্র 2,20,000 টাকা।
23-এর রেজিস্ট্রেশন মাত্র 2,20,000,
2,20,000 টাকা। এরপর আছে FI ABS Gixxer latest version, FI ABS, 22-এর model, 2 বছরের কাগজ, 2,40,000 টাকা।
মাত্র 2,40,000।
2,40,000 টাকা।
আচ্ছা,
Carburettor version, Gixxer naked version, on test showroom paper, মাত্র 1,65,000 টাকা।
মাত্র 1,65,000।
1,65,000 টাকা।
চিন্তা করছেন একবার,
এরপরে আছে 2022-এর মডেল, 2 বছরের কাগজ, জিক্সার মনোটন, প্রাইস হলো মাত্র 1,60,000 টাকা।
1,60,000।
22-এর মডেল।
আচ্ছা,
জিক্সার মনোটন 20-এর মডেল, 2 বছরের কাগজ, সিঙ্গেল ডিস্ক, মাত্র 1,40,000 টাকা।
1,40,000, Black colour.
1,40,000 টাকা। Gixxer monotone 2019-এর model, double disc, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 1,55,000 টাকা।
1,55,000, ডাবল ডিস্ক বাইক।
1,55,000 টাকা। জিক্সার মনোটন 22-এর মডেল, 2 বছরের কাগজ, জিক্সার মনোটন মাত্র 1,60,000 টাকা, 1,60,000 টাকা।
1,60,000, 22-এর মডেল গাড়ি
জিক্সার মনোটন 2019-এর মডেল, সিঙ্গেল ডিস্ক, প্রাইস হলো মাত্র 1,45,000 টাকা, 1,45,000 টাকায়।
মাত্র 1,45,000।
ডাবল ডিস্কের জিক্সার SF 2018 model, 2 বছরের কাগজ, 1,35,000 টাকা SF।
কি কন?
ডাবল ডিস্কের জিক্সার SF 1,35,000 টাকা, 1,35,000 টাকায়।
মাত্র 1,35,000। জিক্সার থেকে আসিফের দাম কম।
TVS 4V x connect 2023-এর model, 24-এর registration, 2 বছরের কাগজ, ABS double disc, আর প্রাইস হলো মাত্র কত?
হ্যাঁ, কত
মাত্র প্রাইস হলো 1,80,000 টাকা।
কত? দামটা অনেক কম হয়ে গেছে মনে হয়।
কিছু করার নতুন গাড়ি তো।
এই তো কইতাছি, এই যে one test Hero Hunk
হ্যাঁ, one test Hero Hunk double disc মাত্র 95,000 টাকা, শুধু 95,000 টাকায়।
শুধু 95,000। চিন্তা করছেন?
এরপরে আছে যে আপনি দেখতে আছেন এই পাশে যাইয়া, এটা হলো হিরো ইগনিটর 2020-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 75,000 টাকা হিরো ইগনিটর।
ইগনিটর, ইগনিটর মাত্র 75,000,
এরপর আছে লিফান কেপিআর 2018 মডেল, 2 বছরের কাগজ, মাত্র 80,000 টাকায়।
মাত্র 80,000 টাকায়,
ক্যাফে রেসার আছে 2020-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 85,000 টাকায় Cafe racer.
শুধু 85,000। আচ্ছা,
তারপরে আছে যে সুজুকি জিক্সার ইন্ট্রুডার ABS, price হলো মাত্র 1,80,000 টাকায়।
1,80,000।
FZ version 3 19-এর মডেল, 2 বছরের কাগজ, 1,60,000 টাকায়।
দেখতে কিন্তু 25-এর মতন মনে হইতেছে একেবারে।
এরপরে আছে যে আপনার হোন্ডা লিভো 2019-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র যাইয়া 85,000 টাকা হোন্ডা লিভো।
হ্যাঁ, 19-এর মডেল মাত্র 85,000,
এরপরে হলো 125 সিসি যাইয়া, এটা হলো যে ইয়ামা স্যালুটো 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র 95,000 টাকা, মাত্র 95,000 টাকায়।
মাত্র 95।
বিসমিল্লাহ। আরেকটা রেড কালার, লাল মামার লাল, আরে মামার লাল, একবারে সুপার ফ্রেশ লাল না, একেবারে আয় আসতেছে চলে যায়।
লাল টু মামা আইন না রাখতে পারি না।
হ্যাঁ, 21-এর মডেল, 2 বছরের কাগজ, 3,60,000 টাকা, মাত্র 3,60,000, একদম একদম একদম।
হ্যাঁ, 3,60,000, একদম চিপ রেটে গাড়ি দিব আজকে
সিপ্রেটা মানে একেবারে ন্যাকড়া সিপ্রে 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 একবার হুগে যায়, দাম থাকবে এরকম আজকে, মানে এমন দাম থাকবো যে বাইকের দামই নেই।
এরকম। হ্যাঁ, এই যে দেন 3 লাখ কত দিচ্ছেন এটা?
60,000 টাকা নতুন গাড়ি।
60,000 টাকা দিচ্ছেন। তাহলে কোথাও দাগ বা ঘষা কিছুই নাই।
হ্যাঁ, এই যে 21-এর মডেল, 2 বছরের কাগজ, 3,70,000 টাকা, 3,70,000 টাকা।
এই যে ইন্দোনেশিয়ান, ইন্দোনেশিয়ান চিন্তা করছেন একবার?
এই যে 21-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান R15 version 3 মাত্র 3,70,000 টাকা, 3,70,000 টাকা।
এই যে ইয়েলো, পুরা ইয়েলো, 3,70,000।
এই যে 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন ডোজাল ABS, 3,40,000 টাকা, R15 3,40,000 টাকা।
গেলে 3,40,000 দিয়ে দিচ্ছি,
এই যে R15 version 3 21-এর মডেল, 2 বছরের কাগজ, কালার করে কালার, ইন্ডিয়ান ভার্সন ডোজাল ABS মাত্র 3,65,000 টাকা, 65,000, 3 লাখ।
3,65,000। কইছি না আজকা এমটি সাদাটা পাইছি মেলা দিন পরে।
এরপর এমটি দেয় দেন, এমটি সাদাটা 2021-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন ইয়ামা MT-15, সাদার ঘরে নাই সাদা, কালার ঘরে নাই কালা, কালাও আছে সাদাও আছে।
হ্যাঁ, সাদাও আছে।
প্রায় দিল মাত্র 3 লাখ, মাত্র 3 লাখ টাকা, 3 লাখ টাকা 21-এর মডেল MT-15।
3 লাখ, মাত্র 3 লাখ। কি গাড়ি রে ভাই।
এরপরে আছে 2020-এর মডেল, 2 বছরের কাগজ, R15 version 3 3,70,000 টাকা, 3,70,000 টাকা।
হ্যাঁ, 3,70,000, মাত্র 3,70,000,
R15 version 3 2020-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,50,000 টাকা, 3,50,000 টাকা।
3,50,000। আচ্ছা,
R15 version 3 2020-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,10,000 টাকা। R15 3,10,000 টাকা R15।
3,10,000। ভাই চিন্তা করে 3,10,000 টাকা বলে R15 version 3 পাওয়া যায়।
এটা হলো ফারুক মোটরসের কারিশমা।
আচ্ছা,
এরপরে আছে যে R15 version 3 22-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস দিলাম মাত্র 3,70,000 টাকা।
3,70,000, 3,65,000।
আচ্ছা, 65,000 টাকা। হ্যাঁ, দিছি।
এই যে official
R15 version 3 official bike 2022-এর model, 2 বছরের কাগজ, এসিআই মোটরসের মাত্র 3,75,000 টাকা, 3,75,000 টাকা।
একটাই আছে, তিনটা ছিল একটা আছে।
2022-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version dual channel ABS, R15 version 3 মাত্র 3,60,000 টাকা, 3,60,000 টাকা।
3,60,000, 22-এর মডেল গাড়ি।
এই দেখেন ফারুক মোটরসের ইন্ডিকেটর ভাঙে না, ভাঙবো না করবো কি? দেখেন দি, দেখেন আঙ্গ ইন্ডিকেটর থাই গেটই নাইমে গেছে একবারে, চিন্তা করছেন কিছু করার নাই।
যাইতে যাইতে গাড়ি যাই না।
দেন না গাড়ি রিসিভার আবার দেন না, দেখছেন দেখছেন এটি কি করবো ভাই, জায়গা কম, স্পেস কম, কিছু করার নাই, ফ্রেশ গাড়ি দাগ পরে দোকানে আইয়া।
এই যে দেখেন, এই যে খুলে রাখছে, একটা খুলে রাখলে একটা থাই, এই যে দেখছেন খোলা,
আচ্ছা, Indonesian R15 version 3 2021 model, 2 বছরের কাগজ, 3,70,000 টাকা।
এই যে 3,70,000,
Indonesian R15 version 3 21 model, 2 বছরের কাগজ, ব্ল্যাক কালার, 3,70,000 টাকা।
মাত্র 70,000 টাকা। 3 লাখ,
এরপর আছে ইন্দোনেশিয়ান R15 version 3 21 model, 2 বছরের কাগজ, মাত্র 3,70,000 টাকা।
3,70,000, 3,70,000,
এরপর আছে Indonesian R15 version 3 2021 model, 2 বছরের কাগজ, 3,70,000 টাকা।
3,70,000, 3,70,000, 3,70,000।
তারপরে আছে যে R1M, R1M BS7 2023-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র কত?
হ্যাঁ, কত?
মাত্র 4,80,000 টাকা, 4,80,000 টাকা।
ইজ্জত শেষ। BS7 বলে 4,80,000।
BS7 4,80,000 টাকা। কালার ঘরে কালা, colour ঘরে কালা, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল ABS GSXR মাত্র 3,60,000 টাকা, 3,60,000 টাকা।
GSXR 3,60,000। এই একটাই আছে কিন্তু কালা, on test
24-এর মডেল GSXR, 24-এর model GSXR on test showroom paper, price হলো মাত্র 3,95,000 টাকা।
3,95,000।
এরপর আছে যে 25-এর মডেল GSXR on test, 25-এর model on test GSXR ABS, 1900 kilo চলা গাড়ি, এক মাস বয়স, মাত্র 4,70,000 টাকা, মাত্র 4,70,000 টাকা।
হ্যাঁ, 4,70,000, 55,000 টাকা ডিসকাউন্ট।
ইয়েস।
তারপরে
তারপরে আছে GSXR 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল ABS, মাত্র 3,70,000 টাকা।
3,70,000।
এরপর আছে ইউরো কালার 2023-এর মডেল, 2 বছরের কাগজ, R1 V4 Indonesian, মাত্র 4,70,000 টাকা।
হ্যাঁ, 4,70,000 রে।
এরপর আছে যে ইন্দোনেশিয়ান 22-এর মডেল ইন্দোনেশিয়ান ভার্সন 2022-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 4,60,000 টাকা।
হ্যাঁ, গরুর দাম কমে গেছে।
কমে গেছে না?
হ্যাঁ
এরপর আছে যে 23-এর মডেল ইন্দোনেশিয়ান ব্ল্যাক কালার গাড়ি কালা, হ্যাঁ, ব্ল্যাক কালার ইন্দোনেশিয়ান 23-এর মডেল, 2 বছরের কাগজ, R1 V4 মাত্র বরাবর 4,90,000 টাকা।
হ্যাঁ, 4,90,000।
হ্যাঁ হ্যাঁ।
এই যে মনিস্টার, হ্যাঁ,
এরপর আছে Monster R1M Indian version dual channel ABS, মাত্র 4,40,000 টাকা।
4,40,000,
তারপর আছে ইয়ামা MT-15 black colour 2021 2 বছরের কাগজ মাত্র 2,90,000 টাকা।
2,90,000।
MT-15।
হ্যাঁ,
তার পাশে আছে যে ব্লু কালার R1V4 Indonesian version, 2022-এর model, 23-এর registration, 2 বছরের কাগজ মাত্র 4,40,000 টাকা।
4,40,000।
তারপর আছে 2023-এর মডেল, 2 বছরের কাগজ, Indonesian version, W edition, dual channel ABS, প্রাইস হলো মাত্র বরাবর 5,10,000 টাকা।
হ্যাঁ, 7.5 লাখ টাকার বাইক 5,10,000।
ইয়েস।
তারপরে
তার পাশে আছে ওয়ান টেস্ট, 23-এর model, on test, showroom paper, Indonesian version, W edition, dual channel ABS, মাত্র বরাবর 5,10,000 টাকা।
হ্যাঁ, নাম্বার করলে ফার্স্ট মালিক আপনি।
Yes yes yes.
তারপরে
তার পাশে আছে যে আপনি এবারে দেখতে আছেন হুন্ডা এক্স মোশন, 21-এর মডেল, ডুয়েল চ্যানেল এবিএস, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো 4,40,000 টাকা Honda X Motion.
হ্যাঁ, আরে রাজকীয় বাইক, রাজকীয় bike.
Yes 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 yes.
তারপরে
তারপরে আছে যে Indian version R1V4 BS7, সাধারণ মানে নাই কাটা, প্রাইস হলো মাত্র 4,70,000 টাকা।
4,70,000।
হ্যাঁ, 4,70,000 টাকা।
BS7 বলে 4,70,000 পাওয়া যায়।
ইয়েস, 4,70,000 টাকা।
তারপরে যে BS6
এরপর আছে R1M Indonesian version, dual channel ABS, মাত্র বরাবর 5 লাখ টাকা।
নাম্বার করা Hero Karizma,
5 লাখ টাকা R1M। এরপর আছে হিরো কারিশমা, 2024-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,20,000 টাকা।
এত নতুন গাড়ি 3,20,000।
3,20,000 টাকা কারিশমা।
আচ্ছা,
এরপর আছে R1V4 BS7, colour ঘরে কালার নাই মনে করে যারা, প্রাইস দিল মাত্র 4,80,000 টাকায়।
4,80,000 BS7,
তারপর আছে কাওয়াসাকি নিনজা, 2022-এর 2020-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 2,10,000 টাকা Kawasaki Ninja.
2,10,000 Kawasaki Ninja.
Yes yes yes. দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখানে আমাদের ভিডিও দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন, যারা ইউটিউব দেখছেন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। আল্লাহ হাফেজ।